আমি ভালোর ভালো, খারাপের খারাপ, এবং একটু বদরাগী, আবার অনেক নরম, অনেক অনেক, মানে এটা পরিবারের লোকজন বেশি জানে। আবার খুব কাছের যারা বন্ধু বান্ধব, যেমন এখানে যারা আছে, এই ভদ্রলোকও জানে, সৌম্য খুব ভালো করে জানে, কারণ সৌম্য সৌম্য দিব্য, খুশি, বৃন্দাবন, ওদের সঙ্গে আমার প্রায় প্রতিদিন, ওরা খুব ভালো করে জানে আমি মানুষ হিসেবে কত ভালো বা কত খারাপ। আর তানিমও অনেক কিছু জানে,
আমি জানি ভাই সবসময় আপনি অসাধারণ একজন ভালো মানুষ।
আর সাদিয়া খুব বেশি জানে না, কারণ এই প্রজেক্টের মানে কারণেই আমরা একটু কয়েকদিন কাছাকাছি একসঙ্গে আছি আর কি, প্রচার প্রচারণাতেও খুব বেশি আমার বদরাগ অথবা খারাপ জিনিসটা আজকে একটু দেখেছি, সেটা অন্যভাবে বলবো।
কারণেই।
আর এই লায়ন সিনেমাতে আজকে আমরা এখানে আসছি সবাই এই ছবিটার প্রচারের জন্য, প্লাস এখানকার যারা দর্শক, কারণ এই দর্শকরা যখন দুই ঘন্টা আড়াই ঘন্টা একটা সিনেমা দেখে, তারপর শোটা শেষ করার পর যখন দেখে যে এতক্ষণ যাদেরকে পর্দায় দেখলাম তারা সামনে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে দর্শকদের প্রতি আমাদের একটা রেসপেক্ট, ভালোবাসা। তাতে দর্শকরা আরও বেশি উৎসাহিত হন, বা তারা আবার চিন্তা করেন, ও যাদেরকে পর্দায় দেখছি এরপরেও নিশ্চয়ই কোনো সিনেমা দেখলে বোধহয় পর্দার সেই মানুষটিকে বোধহয় আমরা সামনাসামনি দেখতে পারবো। অতএব এটা দর্শকদের জন্য এখানে আসা, সেই সাথে হল মালিকদেরকে উৎসাহিত করা যে না, আমরা আপনাদের সাথে আছি, এবং হল মালিকরা আমাদেরকে যেভাবে সাপোর্ট করেন তাদের প্রতি তো আমাদের কিছু ভালোবাসা, কৃতজ্ঞতা, দায় দায়িত্ব আছে। এই সব কিছু মিলেই আমি এখন শেষ করি। হ্যাঁ, আমরা অনেক সময় আমাদের শেকড়কে ভুলে যাই, শেকড়কে ভুলে যাই আমি এই অর্থে বলবো, এটা আমাদের বাঙালি জাতি হিসেবেই বোধহয় আমরা এরকম।